হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশি বাঙালি জীবনের আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ব্লগটা আমি শুরু করলাম আমার বেডরুম দিয়ে। ইন্ডিয়াতে এখন সময়টা সকাল সাতটা। এই জায়গাটা আমার খুব পছন্দের। এই পাশের বাড়ির দিদি এত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, তাও তো এখন গরমের জন্য কিছু গাছ দেখছি একটু কম। না হলে যখন আমি এখান থেকে গিয়েছিলাম তখন এখানে আরও অনেক গাছ ছিল, ফুল গাছ একেবারে ভরে থাকে সব সময়। আজ সকালটাই শুরু হয়েছে একটু বৃষ্টি দিয়েই। তোমরা তো আগের ব্লগে দেখেছই আমার বাড়িতে এখন লোকজন একেবারে ভর্তি। আমি আসাতে আমার ননদ এসেছে, ননদের বর এসেছে, আরও লোকজন রয়েছে। সারা রাত জেগে সবাই মিলে হাসি ঠাট্টা গল্প সেসব তো চলছেই। জেট ল্যাগের কারণে আমার সকালটা একটু তাড়াতাড়ি আজ শুরু হয়েছে, তাই ভাবলাম সবার জন্য একটু আলু পরোটা বানাই। মা ওইদিকে আমাকে আলুগুলো সেদ্ধ করে দিয়েছে। একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে আলুটাকে আমি ভালো করে আগে স্ম্যাশ করে নিয়েছি। আর এখন কড়াইতে তেল দিয়ে তাতে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কা কুচিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে এখানে ভাজা ভাজা করে নেবো, অনেকটা আমাদের ওই আলুর চোখার মতন হবে খেতে। আলুর পুর রেডি। এদিকে মা আমাকে আটাটা মেখে দিয়েছে, আটার গোল্লা করে রেখে দিয়েছে একেবারে। এই একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। শাওনকে আমাকে আলুর পরোটা সবসময় একটু ঘি দিয়েই ভেজে দিতে হয়, তবে এখানে আমি ঘি দিয়ে ভাজছি না, এখানে আমি একটু সাদা তেল দিয়েই ভাজছি। প্রথমটা হয়ে গেছে। ওইদিকে বাবাও অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, বাবাকে তাই একটা দিয়ে আসলাম। তোমরা রিয়াকশানটা দেখে বুঝতেই পেরেছো বাবার কেমন লেগেছে। এবার একে একে বাকিগুলোও ভেজে নিই। সবাই একে একে ঘুম থেকে উঠছে, সবাইকে গরম গরম একটা একটা করে দিয়ে দিই। ভেবেছিলাম আসার পরপরই সকালটা শুরু করব নানপুরি, লুচি, পরোটা, না হলে মিষ্টির দোকানের ওই খাস্তা কচুরি এইসব দিয়ে। তবে তার হচ্ছে না, কিছুতেই সেইগুলো আমার খেতে ইচ্ছে করছে না। হয়তো জার্নি করে এসেছি বলে হতে পারে, আমার মনে হচ্ছে আমি একটু ঘরের খাবারই খাই। মা বলছিল যে রুটি তরকারি বা অন্য কিছু বানাই, তাই বললাম যে না, কিচ্ছু বানিও না, আমি সবার জন্য একটু আলুর পরোটা করি। এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বসেছি এখানে লুডো খেলতে।
বাড়িতে সবার সাথে বসে লুডো খেলতে যে আমার কী ভালো লাগে, এই একটা খেলা যেটা আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাই খেলতে খেলতে। শুধু আমি না, প্রথমে আমি ভাবতাম আমি হয়তো এক্সাইটেড হই, তারপরে এখন দেখছি মোটামুটি সবাই খুবই এক্সাইটেড থাকে এই খেলাটা খেলতে। ছোটোবেলায় মনে আছে যখনই কারেন্ট চলে যেত সবাই মিলে ছাদে বসে এরকম আমরা লুডো খেলতাম। তারপরে বহু বছর খেলা হয়নি। আর এখানে আমি আসবো বলে মা দেখলাম একটা লুডো কিনেই রেখেছে, জানি এসে সময় কাটানোর জন্য একটা লাগবে, আর এইটা তো সময় কাটানোর জন্য খুব ভালো একটা খেলা। এতে তো শুধু খেলা হয় না, মারামারি, চুলোচুলি, তার সাথে হাসি ঠাট্টা আরও অনেক কিছুই হয়। যতবারই ছয় ফেলার চেষ্টা করছি ততবারই পড়ছে পাঁচ, না হলে ফুট। আর আমার সাথে আমার সঙ্গী হচ্ছে আমার ননদের বর, আমরা দুজন একটা টিম। না ওর ছয় পড়ছে না আমার ছয় পড়ছে, কখনো আমি ওকে দোষারোপ করছি তো কখনো ও আমাকে দোষারোপ করছে। এর মাঝে অন্য টিম হুড়হুড় করে গিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আজকে ওরাই জিতবে।
বাবা, তিন পাঁচ তিন পাঁচ। ও বাবা,
এদিকে দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা আবার গল্প গুজব করতেই বসেছিলাম। নিচে যে তোষকটা তোমরা দেখছো সেটা পাতা হয়েছে সেই সকালবেলা, তার তোলাই হচ্ছে না। যতবারই তুলতে যাচ্ছি কেউ না কেউ এসে বসে যাচ্ছে আর গল্প করছে। এত ঘর থাকা সত্ত্বেও এই একটা ঘরে সবাই মিলে বসে আড্ডা দিয়ে যাচ্ছি। আড্ডার কোনো শেষ নেই, গল্পেরও কোনো শেষ নেই। এই আর একজন এসেছে আমার বাড়িতে যে কটস কটস করে সারা দিন কথা বলে চলেছে। এই হাসি ঠাট্টা গল্প মজা, এটাই আমরা বিদেশে যারাই থাকি তারা মিস করি। বাড়িতে এসে এই জিনিসটা যে কী পছন্দ হয়, সবাই মিলে একসাথে থাকার একটা আলাদাই মজা থাকে। তবে কর্মসূত্রে আমাদের তো বাইরে থাকতেই হয়, আমাদের কাছে কোনো উপায় নেই। কিন্তু এই যে আসি, এই যে সময়গুলো কাটাচ্ছি, যখন ফেরত যাব এই সময়গুলোকে সাথে করে নিয়ে যাব। ওখানে গিয়ে যখনই মন খারাপ হবে এই সময়গুলোর কথা ভেবে একবার হলেও হাসবো।
এই বাবু, ওই লেগ পিসটা আমার জন্য রাখো তো একটু, আমি খাবো।
না না না, আমাকে না, আমাকে না। আমি কালকে নিয়ে গেছিলাম একটা চুরি করে,
কি নিয়ে গেছো?
চুরি করে একটা চিকেন।
চুরি করে লেগ পিস নিয়ে গেছো? বাবা বুবু, একটু অল্প, মানে ওর মুখটা দেখি।
অল্প দে বাবা রে বাবা।
এদিকে ইনি দেখতে পেয়েছে যে আমার ব্যাগে এরকম একটা ছোট্ট মেকআপের পাউচ রয়েছে। আগে একটু ব্রাশ, একটু ব্রাশ করে দিই তোমাকে, হ্যাঁ ঠিক আছে?
সেটা হ্যাঁ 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 আমার আমার কাছে তো মশলা নেই, মশলা
ওকে দাঁড়াও, একটা ব্রাশ কোথায় গেল? এই ব্রাশটা একটু পাউডার, একটু পাউডার। ও কি সুন্দর লাগছে তোমাকে।
তুমি একবার ওদেরকে বলেছো না যে তুমি চলে যাবে বাড়িতে,
ঠিক আছে,
দাও নিয়ে দাও দাও।
এইটা তুমি এটা লাগাবে?
হ্যাঁ
এইটা তো তুমি কি লাগাবে? লিপস্টিক লাগাবে? আচ্ছা আমি তোমাকে একটা সুন্দর লিপস্টিক লাগাচ্ছি, ওকে?
হ্যাঁ আমাকে একটা, এইটা নয় না, ওয়েট করে ওয়েট করো।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, ওয়েট করো। হ্যাঁ তুমি বের করো।
কোন লিপস্টিক? এই লিপস্টিক
এইটা তো ব্রাশ,
আমাকে ভিডিও কল করেছে,
ব্রাশ,
বুঝতে পারছিলাম না যে কোন দিকটাতে।
ব্রাশিং। এইটা কি?
এইটা না, এটা তো লিপস্টিক নয়,
এইটা কি?
এইটা হচ্ছে এই যে কে, এই যে লিপস্টিক।
এইটা না, এইটা নয়, আমি এইটা ব্রাশটা
ওকে ও পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি, দাঁড়া তোকে পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি, দে দে।
এই ও ব্লাশ করো, ডিস্টার্ব।
আরে এটা বাস ব্লাশ।
এটা দিয়ে ব্লাশ করবি তুই?
বাবা মুখটা কেমন করছে।
না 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 না, কিসের সাইড গেছে চলে গেছে,
আরে
ব্লাশ ঠোঁটে দেয় থোড়ি, তাই না? ওটা তো লিপস্টিক দেয়।
না, ঠোঁটে দিতে হয় না,
দে দে দে, গালটা ঘষে দে, ঘষে দে।
লাগে
বুড়িমা সাজিয়ে দেয় সুন্দর করে।
সুন্দর হচ্ছে তো।
কে সাজিয়ে দিচ্ছে তোমাকে এটা?
বুড়িয়া দিদি।
সাজিয়ে দিচ্ছি তো? আচ্ছা,
আর গুড়িয়া দিদি ভালো না বৌমনি ভালো, ঠিক করে বলো।
এই
এটা মাস্কারা শোনো, এটা তোমার লাগবে না, তো লিপস্টিক পরিয়ে দি।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
ঠোঁটটা করো, ঠোঁটটা করো, শোনো, ঠোঁটটা করো,
বুবুকে দেখো এখনো শেষ হয়নি ওর সাথে, তুমি এসেই দেখতে পারবে।
আম করো, আম উম উম আম উম জাস্ট নরমাল। হুম হুম হুম।
বলছে
আরে বাবারে,
কি সুন্দর লাগছে তোমাকে।
চুমু খাও, চুমু চুমু
এই লিপস্টিক মুছে যাবে তো চুমু খেলে, তাই না?
বলো, গুড়িয়াদিকে ভালোবাসি তুমি চুমু দিচ্ছ।
দেখি
এইটা কি?
ওটা মাস্কারা শোনো, ওটা তুমি দেয় না, তোমার চোখের এই যে পাতাগুলো আছে পড়ে যাবে, এটা তো বড়রা ইউজ করে।
দেখি তোমাকে, দেখি কি সুন্দর লাগছে দেখি। বাহ কত সুন্দর লাগছে,
এইটা তুমি পরে
কি আছে তোমার বরের?
প্রিটি। ওয়াও, এইটা এইটা দেখি, বন্ধ করো, বন্ধ।
মুখ তোলা।
কি আছে?
এটা কি পড়লি তুই? এটা কি পড়লি? এটা কি পড়লি?
না না,
এর আগে কি কি হলো? এর আগে কি কি হলো একটু বল, একটু বল কি কি হলো।
এটা লেগে আছে দেখো।
লাগে রে। এবার তুমি কি পরবে
এইবার আমি কি করব?
তাই দেখাও, ওরম করো, বের করো।
দেখো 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 দেখো, একটু একটু করো।
ইন্ডিয়াতে এখন সময়টা রাত নটা। হঠাৎ করে আমার আর আমার শাশুড়ি মার মনে হলো যে আমাদের এখন একটু চা খাওয়ার প্রয়োজন। সন্ধ্যেবেলা খেয়েছি যদিও বা, তা চায়ের নাম শুনে আমারও তো কখনো মনে হয় না যে আমি খাবো না, তাই আমাদের দুজনের জন্যই একটু চা বানাতে আসলাম। মায়ের জন্য আগে লিকার চাটা বানিয়ে নিলাম, মা লিকার চা খায়, আর আমি এরপরে আমার জন্য এক কাপ দুধ চা বানাবো। ইউএসএতে থাকতে দিনে একবারই আমি চা খেতাম, তবে যবে থেকে ইন্ডিয়া এসেছি কখনো কখনো তো দিনে তিনবারও চা খাওয়া হয়ে যাচ্ছে। গল্প করছি সবার সাথে আর বসে বসে এক কাপ করে চা খাচ্ছি। আজ এই নিয়ে দুবার হয়ে গেল। সন্ধেবেলা একবার খেয়েছিলাম চা, তবে সেটা খেয়ে খুব একটা পোষালো না। গল্প করতে করতে কখন যে চাটা শেষ হয়ে গেল বুঝতেও পারলাম না, তাই এখন আবার একটু চা বসিয়ে দিয়েছি। গল্প আর চা দুটোই তো একে অপরের পরিপূরক, তাই যখনই গল্প করতে বসছি তখনই সাথে এক কাপ চা নিয়ে বসছি। চা এদিকে রেডি হয়ে গেছে, এবার আমরা একটু বসে গল্প করতে করতে চাটা খাই। আমিও আমার ব্লগটা আজ এখানেই শেষ করি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।